সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেশ থেকে বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কাতল মাছের ডিম ধরা হবে। তাই আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থেকে দেখুন যে আমরা কাতলা মাছের ডিমগুলো কীভাবে নিয়ে থাকি। এখানে কাতল মাছ রয়েছে আমাদের 6 পিস, 6 পিস কাতল থেকে আমরা ডিম সংগ্রহ করব। এখানে আরও কিছু কিছু মাছ রয়েছে, সবগুলোই ডিম নেওয়া হবে। ওটাতে ব্রিকেট রয়েছে। এখন কাতল মাছের মেল ধরা হবে। এখানে কাতল মাছের মেল, ব্রিকেটের মেল এবং কিছু সিলভার কাপের মেল মাছ হাঁপাতে ধইরা জড়ানো হয়েছে, যাতে ব্রিকেট মাছের ডিমগুলো নিয়েই কাতল মাছের মেলটা ধরা যায়। ব্রিকেট, রুই, কাতল। দেখেন কাতল মাছের ডিমগুলো যে বলে নেওয়া হবে, বলগুলো মানে হচ্ছে। দেখেন হাঁপা দিয়ে কাতল মাছগুলো ধরা হবে, যেগুলো থেকে ডিম সংগ্রহ করা হবে। দেখেন কাতল মাছ ধরা হচ্ছে ডিমটা নেওয়ার জন্য।
ঠিক দিয়ে না
দেখেন কাতল মাছ ধরা হয়েছে। এখন এটা থেকে ডিম চাপ দিয়ে সংগ্রহ করা হবে।
মিস্টার 30 টাকা না থাক, কিছু পরে ঝর্ণা দাও জোরে।
না না না, এই যে এটা দিকে আবার আর এটা
আর নাই
এটা পানি
কাতলের শুক্রাণু বেরোচ্ছে।
হুম।
যে কোনো মাছের রেণুপোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।